তো আজ সবার প্রথম একটা কথা দিয়ে শুরু করছি। এই যে তোমরা অনেকেই বলছো না যে মন্দিরা তুমি তোমার বাড়ি ফিরে যাও, তুমি তোমার নিজের মতন ছেলেটাকে নিয়ে চলো, নিজের মতন বাঁচো, নিজের মতন কাজ করো। তো এই যে একটা মাস আজকে আমি বৈশাখীকে ছাড়া, যারা আমার ভিডিও দেখছো বা যারা আমার ফেসবুক পেজ ফলো করো, তাদের তারা মেসেঞ্জারে এসে এমন এমন বা এমন এমন কথা বলছো যে সুযোগগুলো মানে পাশে থাকার সুযোগ না, এবার বুঝতেই পারছো মানুষ কি সুযোগ নেওয়ার চেষ্টা করছে। হ্যাঁ, এটা এটা বলছে, এগুলো কি? আর আজ থেকে আজকে ধরো জুলাই মাস, জুলাই মাসে বৈশাখী আমার জীবনে এসেছিলো বাইশে জুলাই, আর আজকে ধরো জানুয়ারি চব্বিশ, এর আগে এর আগেও কিন্তু এরকম সুযোগ নেওয়া মানুষ আমার জীবনে অনেক পেয়েছি। মেসেজ করছে, রাস্তায় বেরোচ্ছি, হয়তো কাউকে ভাবছি, শুধু তাই না, অনেক বয়স্ক মানুষও কিন্তু এই সুযোগ নেওয়াটার চেষ্টা করছে। তাহলে আজকালকার দিনে পাশে থাকার মানুষটা কোথায়? কোথায়? যে একটা মানুষকে যে বলবো যে আমাকে একটু হেল্প করুন বা আমি একটা কাজ করতে চাই, মানুষ কিন্তু আগেই একটা বাজে লাইনের সুযোগের কথা বা চিন্তা মাথায় ঢুকিয়ে দেয়। তো নাটক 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 এইটা দিয়েই বলছি কেন তোমাদের, সেটা তোমরা বুঝতেই পারছো বন্ধুরা। এটা বলার একটাই কারণ যে তোমরা অনেকে বলছো এটা নাটক, বা অনেকে অনেক রকম কথা বলছো, যে কথাগুলো আজকে আমি হচ্ছে অনেক রকম কমেন্ট করছো, তো আমি সেই কমেন্ট বা কথাগুলো আজকে তোমাদের কিছুটা বলতে চাই। কারণ কমেন্ট লেখার মতো সত্যি এই এই সময় পরিস্থিতি নেই বা মানসিক দিক থেকে আমার ভালো লাগছে না। তা আমি মনে করলাম যে নিজের মুখে কথাগুলো বলাটাই ভালো, তো সেটাই বলতে এলাম। তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। তা এটাই বলতে চাইছি যে তোমরা বলছো নাটক নাটক নাটক। দেখো আমি বন্ধুরা এর আগেও অনেক ব্লগে বলেছি, তোমাদের যার কাছে যেমন লাগছে ব্যাপারটা তার কাছে তেমন। নাটকের নাটক যদি কারোর কাছে মনে হয় তাহলে সেটা নাটক, সত্যি যদি মনে হয় সেটা সত্যি। কিন্তু আমার জীবনে কি হচ্ছে না হচ্ছে, কি ঘটে যাচ্ছে সেটা তো একমাত্র আমিই বলতে পারবো, তাই না? এইটা আরও একটা বড় প্রশ্ন, যেটা সমকামী। অনেকেই দেখছি কন্ট্রোভার্সি করছো বা অনেকেই মেসেজ করছো সমকামী, হ্যাঁ তোমার তো একটা ছেলে হয়ে গেছে, তুমি কি করে সমকামিতা বিয়ে করতে পারো, সমকামী ব্যাপারটাই আছো। তো প্লিজ আমি তোমাদের একটা কথা বলছি, তোমরা যদি একটু খোঁজ নাও, হয়তো সবাই কোনো না কোনো ব্যাপার তাদের ব্যক্তিগত ব্যাপার তারা ক্যামেরার সামনে পরিচয় দিতে চায় না, বা তাদের পার্সোনাল ব্যাপার, তাদের সেটা পুরোপুরি পার্সোনাল ব্যাপার। কিন্তু আমি একটা কথা বলতে চাই এখানে যে আমি নিজেও একটা, হ্যাঁ আমি মানছি আমি সমকামী হলেও আমার একটা ছেলে আছে, আমি একটা পুরুষের সঙ্গে আমার একটা সম্পর্ক ছিল, কিন্তু এটাও সত্যি ওর সঙ্গে আমার ভালোবাসাটা আজকে বারো বছর আগে যেহেতু, তার মানে ওর প্রতিও আমার একটা ভালোবাসা ছিল।
তা সেখানে দাঁড়িয়ে আমাদের মধ্যে যে সমকামী যেই মানুষগুলো আছে, আমাদের অনেকেরই কিন্তু একটা কারোর দুটো সন্তান আছে। আমাদের এই সমকামিতার মধ্যে দেখো, যে যেই বিষয়গুলোতে থাকে সে সেই বিষয়গুলো নিয়ে ভালো জানে। তা আমি যেহেতু সমকামিতা বিষয়ের, আমার যেমনি বিয়েটা সমকামিতার মধ্যে হচ্ছে, আমার কিন্তু এরকম সমকামী সোর্স অনেক আমার পরিচিতি আছে, যেখানে আমাদের <coughs> কেউ তাদের মধ্যে কেউ সমকামিতা ছেড়ে ট্রান্সজেন্ডার হচ্ছে, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। হুম, সে কে কী রকম হবে না হবে, যেহেতু তাদের মধ্যে একটা ছেলে সন্তান আছে বা একটা মেয়ে সন্তান আছে বা একজনের দুটো সন্তান আছে, তো সেখানে দাঁড়িয়ে এটা নয় যে সমকামিতা মানেই একটা ছেলের সঙ্গে রিলেশন হয়ে এসছো, ছেলে আছে তার মানে তুমি সমকামিতায় বিয়ে করতে পারো না, থাকতে পারো না, এটা নয়। আজকে এরকম অনেক আছে আমাদের মধ্যেই যে যাদের সমকামিতা সংসার করছে তারা, কিন্তু তাদেরও এরকম আমার মতন একটা পাস্ট তাদের আছে। তো সেটা তারা ব্যক্তিগত ব্যাপার, তারা সবার সামনে আনেনি বা আনতে চায় না, কিন্তু আমি ব্যাপারটা সবার সামনে আনতে চেয়েছি, আমার মনে হয়েছে তাই আমি এনেছি, কারণ আমি লুকিয়ে কিছু করতে চাইনি। আর দু নম্বর কথা, তোমরা অনেকেই বলো যে আমার ছেলে আমার ছেলে, হ্যাঁ ছেলেকে আমি এখানে রাখি নাই অবশ্যই ঠিক, কিন্তু এটাও না আমি চাই না। দেখো আমি আমাদের আমি যেখানে থাকি সেখানে হচ্ছে আমার একটা ঘর, আমার বাবার একটা ঘর, আমার একটা ডাইনিং রুম, আমরা যেই ফ্ল্যাটটায় থাকি। তো এখানে যদি ছেলেকে রাখি, আমরা ব্লগ করি, ভিডিও করি, আমাদের সারাদিনের একটা ব্যাপার থাকতো। এই জন্যই মা বলেছিল যে ছেলেটাকে আমাদের কাছে রাখ, আর আমাদেরও তো কোনো নাতি নেই, বাবা যেহেতু ওকে ভীষণই ভালোবাসে, আর ওকে ওখানকার স্কুলে ভর্তি করা হয়েছে, মা ভর্তি করিয়েছে, অবশ্যই মায়ের হিসেবে হয়তো পাশে সব সময় থাকতে পারি না, তা বলে এটা নয় যে ছেলেকে একদমই খেয়াল করি না বা ছেলের কোনো দায়িত্বই আমার মধ্যে নেই। এটা তোমরা না জেনে একটাই বলবো, দূর থেকে অনেক কিছু অনেক রকম মনে হয়, কিন্তু কখনো কখনো সেগুলো আন্দাজে বলাটা ঠিক নয়। আর একজন বলেছ তোমরা, দেখছি অনেক কন্ট্রোভার্সি হচ্ছে আমাকে নিয়ে। আমাকে নিয়ে বলবো না, হয়তো আমার পাশে এখন বৈশাখী না থাকলেও যেহেতু মন্দিরা বৈশাখী ব্যাপারটা, তাই শুধু আমাকে নিয়ে না, বৈশাখীর নাম জড়িয়েও কন্ট্রোভার্সি হচ্ছে। এইটাই বলছো তোমরা যে মন্দিরা, এই দুদিন আগেই দেখলাম একটা, আজকেই মনে হয় দুপুরে, দুদিন আগে না সরি, আজকেই মনে হয় দেখলাম যে মন্দিরার বাবার বাড়ি নাকি আমার বাবার নাকি ফ্ল্যাটটা। এটা ভুল, অনেকেই অনেক কন্ট্রোভার্সি করছো, কিন্তু কিছু কিছু সময় ভুল ইনফরমেশন দিচ্ছ, তোমরা একটু জানো জেনে করো। এবং আমি বলছি না যে তোমাদের বিরুদ্ধে কোনো কথা বলছি না। আর একটা তোমাদের কথা বলে দিই, অবশ্যই আমাদের এটাকে তোমাদের কাছে নাটক মনে হচ্ছে, কারোর কাছে মনে হচ্ছে যে সমকামী একটা ছেলে আছে, তোমরা যে যেমন পাচ্ছ সেটা নিয়ে বলছো কন্ট্রোভার্সিতে, অবশ্যই ঠিক আছে, কিন্তু এটা নয় যে আমার বাবার বাড়ি নেই। আমার বাবার আমি হয়তো পারে হতে পারে আমি পালিত সন্তান, কিন্তু আমার বাবার জায়গায় কিন্তু আমার মেয়ে হিসেবে আমার অধিকারই আছে। একটা দিদিভাই বলেছো যে তোমার বাবার বাড়ি যাওয়ার কি অধিকার আছে, মুখ আছে? অবশ্যই আছে, কেন থাকবে না? কিন্তু হ্যাঁ, আমি আমার বাবার বাড়ি যেতে চাই না, যেখানে কোনো ভালো মানে যেখানে আমি এত বছর মানে আমার যে মাঝের সময়গুলো, একটা কথাই অনেক। আর একটা দিদিভাই বলেছো তোমরা যে বৈশাখী নাকি দোকানে কাজ করে, দোকান আছে বৈশাখীর, আদৌ বৈশাখীর দোকান নেই। এইটা বলেছো যে বৈশাখীর নাকি দোকান আছে, আমি নাকি আমার ফ্ল্যাট, এটা এটা আমার ফ্ল্যাট না, যেটা আমার না সেটা আমি কেন বলবো আমার, তাই না? আমার একটা বাড়ি আছে, তবে বাড়িটা যাওয়ার অবশ্যই চিন্তাভাবনা করেছিলাম, সেটা তোমাদের জানিয়েও ছিলাম, কিন্তু বাড়িটা যেহেতু কাকার আর মানে যেহেতু আমার বাবার আর কাকার ব্যাপারটা ছিল, সেহেতু বাড়িটা সেরকমভাবে আগেকার দিনে মানে একটা বাড়ি মানে বিশাল সব ফ্যামিলি জয়েন্টের মতন, তো সেই জায়গায় দাঁড়িয়ে বাড়িটা কোনো ভাগাবাটোয়ারি ছিল না। তো পার্সোনালিভাবে এখন সেটাও করা হচ্ছে ভাগাবাটোয়ারি। তো এই মুহূর্তে পরিস্থিতিটা এমন আছে যেখানে কি বলবো একটু মানে অসম্ভব কিছুই হচ্ছে, কারণ ভাগটা এমনভাবেই হয়েছে যেখানে আমরা যেখানে আমি ও মানে আমার মতন ঘরগুলো, সেই ঘর থেকে আমার দুটো ঘর বাদ যাচ্ছে, তো সেখানে দাঁড়িয়ে আমার যে জিনিসপত্র আছে আমার রাখাটা একটু অসুবিধাই হয়ে যাবে, কারণ আমি যদি এখান ছেড়ে যাই আমার রাখাটা একটু অসুবিধাই হয়ে যাবে। আরও একটা কথা যে তোমরা জানো অনেকেই যে আমার শরীরটা খুব খারাপ, আর আমার রিপোর্টের কথা আছে। তো হ্যাঁ, আমার রিপোর্ট আজকে আনা হয়েছে, ডাক্তার দেখানোও হয়েছে, ভিডিও ক্লিপ করেও রেখেছি, শিউলি গেছিলো, কিন্তু আমি ওগুলো এখানে তুলছি না, আমি সামনের দিন ব্লগে অবশ্যই নিয়ে আসার চেষ্টা করব। ডাক্তার এটাই বলেছে আমার জরায়ুতে প্রবলেম হয়েছে, মানে কোনো টিউমার বা সিস্ট জাতীয় কিছু একটা হয়েছে, আর ওভারিটা আমার বেঁকে গেছে, একটু ওয়েটটা কমাতে বলেছে, ওভারিটা বেঁকে গেছে, একটু টেনশনেই আছি। তো প্লিজ তোমরা অবশ্যই কন্ট্রোভার্সি করো, কিন্তু যেগুলো জানো না সেই বিষয় নিয়ে না। আর একটা কন্ট্রোভার্সি যারা করছো তাদেরকে বলছি, তোমরা মানে আমি কিন্তু চাইলেই, যেহেতু আমার পার্সোনাল মানে আমার অতীত নিয়ে বা আমার পার্সোনাল বিষয় নিয়ে অনেকে বললা বল মানে এরকম বলছো, হ্যাঁ তোমার বিষয় আমি এই জানি, তোমার বিষয় আমি ওই জানি, তোমার কথা ইয়ে তোমার কথা ইয়ে, এই যে বলছো, আমি বলছি তোমাদের এই বিষয়টাকে নাটক মনে হচ্ছে, তোমরা এই বিষয়টা করে বলছি, তোমরা যারা আমার জীবন কাহিনী দেখেছো বা যারা আমার প্রিভিয়াসের ভিডিওগুলো দেখেছো, তারা দেখেছো, তারা ঠিকঠাক বলছো, কিন্তু এটা নয়। তোমাদের আবারও বলছি, এই ফ্ল্যাটটা এর আগে অনেক ভিডিওতে বলেছি, এই ফ্ল্যাটটা আমার নয়, আমার বাবার নয়, এই ফ্ল্যাটটা বৈশাখীদের। আমি বৈশাখীদের ফ্ল্যাটেই ছিলাম আপাতত। হ্যাঁ, একজনে যেমনি বলেছো হ্যাঁ তুমি তো বৈশাখীদের ফ্ল্যাটেই আছো, তাহলে বলছো কেন বৈশাখীদের ফ্ল্যাটে আছো? আমি বৈশাখীদের ফ্ল্যাটে আছি একবারও বলিনি যে আমি বৈশাখীদের ফ্ল্যাট ছেড়ে চলে গেছি। আমি বলেছি বাড়ি যাব, চিন্তাভাবনা নিয়েছি, ডিসিশান নিয়েছি। তো বাড়িতে এই একটা প্রবলেম চলছে, সেটা তো তোমাদের বললাম যে কি প্রবলেম চলছিল। তা এটাই বলবো, যারা ভিডিও কন্ট্রোভার্সি করছো আমার তাতে কোনো অবজেকশান নেই, বা আমি কিছু আমার কোনো মানে তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। এটাই বলতে চাইবো, তোমরা প্লিজ একটু জেনে শুনে কথা বলো। আর তোমরা নাটকটা সম্বন্ধে বলছো, নাটক নাটক নাটক, এই ভিডিওটা সম্বন্ধে একটাই বলি যে আমাদের মানে প্রবাদ একটা বাক্য আছে, দূরের ঘাস সবুজ লাগে। তো তোমাদের যার কাছে যেমন মনে হচ্ছে সে তেমন বলছো, তাতে আমি তো আর জোর করে সবাইকে বলতে পারবো না। কিন্তু এর মাঝখানে আমাদের বাড়িতে দু তিনজন এসছিলো, যারা আমার পরিস্থিতিটা দেখে গেছে, এবং তারা হয়তো খুব তাড়াতাড়ি ভিডিও ছাড়বে, ছাড়তে পা ছাড়লেই তোমরা দেখতে পাবে ঘটনাটা কি। আর ছেলের আর একটা কথা, যে ছেলেকে ভিডিওতে আনা বা ইয়ে, ছেলেকে ভিডিওতে আনলেও অনেকে কমেন্ট করো যে এইটুকুনি বাচ্চাকে কেন আনা। আর অবশ্যই সত্যি এটা, আমি এইটুকুনি বাচ্চা, আমি কেন ওকে বারবার ভিডিওতে আনবো, কারণ ও এখন পড়াশোনা করছে, ওর টিউশন শুরু হয়েছে, নতুন স্কুলে ভর্তি হয়েছে, ওকে আমি আলাদাই ওর মতন ও থাক, কারণ আমি এই ভিডিও এই রিলস এগুলো ওকে আনতে চাই না সচরাচর। কারণ আমি চাই, যেহেতু ওর বাবার সাপোর্টটা নেই, আমি আর আমার ইচ্ছা ছিল যে বৈশাখী যদি থাকতো, আমি আর বৈশাখী অনেক মানে স্বপ্ন দেখেছিলাম একটা, যে আমরা দুজন মিলে আমাদের ছেলেকে বড় করে নেব। তো যাই হোক, এখন একটু সমস্যা চলছে, জানি না কোনো দিন সমস্যা থেকে রেহাই পাবো কি না না হবে, কিন্তু আমি তো আমার হালটা ছাড়বো না। আর বাবা ফোন করেছিল, বাবা বলতে তোমরা হয়তো ভাববে আমার বাবা, আমার বাবা তো এখানেই থাকে। বৈশাখীর বাবা সকালে ফোন করেছিল, উনি মন্দিরে গেছিলেন পুজো দিতে, তো দুদিন তিন দিন বাড়ি ছিলেন না। তো সেখানে দাঁড়িয়ে বাবা ফোন করে একটা কথাই বললো, খুব কাঁদতে কাঁদতে, মা আর যাই করিস বাড়ি ছেড়ে যাস না, কারণ নাতিটাকে নিয়েই আমরা স্বপ্ন দেখছি, কারণ আমাদের তো নাতিপুতি নেই। তো খুব টেনশনের মধ্যে আছি, খুব একটা সত্যি মানে এমন একটা পরিস্থিতিতে আছি, মানে সেই বলে না প্রবাদ না পারছি গিলতে না পারছি ওগুলাতে, এরকম একটা। তারপরে তো তোমরা শুনলেই রিপোর্টটা এরকম এসছে।
আরও একটা কথা বলতে চাই তোমাদের, একটা সময় যখন আমার খারাপ গেছে, এই যে যারা বলছো না কন্ট্রোভার্সিতে অনেকে এসে বলছো আমি সব জানি, আমি সব বলবো, আমি সব ইয়ে করবো, তাদেরকে বলছি তোমরা যখন সব জানো, যখন তোর স্বামী আছে তুমি স্বামীর কাছে ফিরে যাচ্ছ না কেন, বা ফিরে যাও তোমার স্বামী যখন বেঁচে আছে। তা দিদিভাই তোমাকে একবার বলছি, আমার প্রিভিয়াসের ভিডিওতে গিয়ে দেখো যে আমার স্বামী আমার সঙ্গে কী ব্যবহারটা করেছিল, কারণ আমার স্বামী কিন্তু আমাকে একজনের কাছে বিক্রি করে দিয়েছিল, সেটা তুমি জানো কি না আমি জানি না। হ্যাঁ, এটা এটার জন্য আজকে মানে কি বলবো, কিছু তোমাদের বলার নেই, মানে এটাই বলবো তোমরা যারা কন্ট্রোভার্সি করছো তারা অবশ্যই করো, কিন্তু সব কিছু সত্যিটা নিয়ে করো। তো এটাই আমার বলার ছিল, আর কিছু বলার নেই। খুব একটা মানে সত্যি আমার জীবনটা, মানে বললাম না দূরের ঘাস প্রবাদ বাক্য, যেটা দূরের ঘাস সবুজ লাগে, আমার জীবনটা যে কোথা ছিল, আজকে আমি কোথায় এসেছি, আজকে এই যে তোমাদের এত ভালোবাসা, এই যে খোলামেলা ঘোরা, এগুলো কিন্তু আমার জীবনে কোনোটাই ছিল না। বলতে সবাই পারে, মানে সেইটাকে ভারটা নিতে কজন পারে, তাই না? যখন অসহায় পড়েছি হয়ে পড়েছিলাম তখন অনেকের কাছে মনের কথা শেয়ার করেছিলাম, ওই সবাই হ্যাঁ হুঁ হ্যাঁ এইটুকুনি ব্যাস, কেউ কিন্তু একটা সময়ের জন্য এগিয়ে এসে বলেনি যে আমি তোর পাশে আছি। আর যদিও বা কেউ বলেছে, যখন সময়ে বলেছি তাকে যে আমি একটু বিপদে পড়েছি, আমাকে একটু সাপোর্ট করো, সবসময় তো সাপোর্ট করো বলতে এটাই না যে টাকা পয়সা দিয়ে সাপোর্ট করা হয়, মানে একটা মনের জোর বা একটু পাশে থেকে এগিয়ে যাওয়া, সেগুলো মানুষও পায়নি। তো যারা যারা আমাকে নিয়ে কন্ট্রোভার্সি করছো তাদেরকে একটাই বলবো কথা, যে পুরোটা সত্য জেনে তারপর তোমরা কন্ট্রোভার্সিটা করো। কারণ যারা আমার ডেলি মানে ভিডিও দেখতে তারা হয়তো কন্ট্রোভার্সি করছো, তারা কিছু মানুষ ঠিক বলছো, কিন্তু যারা আমার ডেলি ভিডিও না দেখছো, না দেখে হয়তো এখন হয়তো কন্ট্রোভার্সি করতে আসছো, এই দেখছি সবাই করছে বা সবাই বলছে, এদেরকে নিয়ে ব্যাপারটা একটু দেখি তো কি আছে, দিয়ে তারপরে তোমরা কন্ট্রোভার্সি করছো। তো তাদেরকে বলবো প্লিজ সত্যটা জানো, আর সত্যি ঘটনাটা জেনে, আমার জীবন কাহিনী আছে, প্রিভিয়াসে অনেক আমার জীবন নিয়ে কথা আছে, আমার ফ্যামিলি নিয়ে কথা আছে, সেগুলো প্লিজ তোমরা জানো, জেনে তারপরে কন্ট্রোভার্সিটা করো, মিথ্যে দিয়ে করো না প্লিজ, এটাই তোমাদের কাছে রিকোয়েস্ট রাখলাম।